Hello guys, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। গাইজ, 10ই ফেব্রুয়ারি আজকে আমি চলেছি বিডন স্ট্রিট রমেশ দত্ত স্ট্রিটে প্যান্ডেল গলিতে। এবার বলি প্যান্ডেল গলিতে কেন এসেছি। সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে এখানে প্যান্ডেল তৈরি হয়। আগের বছর আমি তোমাদের ভিডিওটা এবছর আমি দিয়েছিলাম, কিন্তু তোমাদের কাছে ভালো রেসপন্স পাইনি। এবারে কত রেসপন্স পাবো জানি না। আর এখানে বিয়ে উপলক্ষে এখানে কিন্তু প্যান্ডেল তৈরি হয়। প্যান্ডেল মানে অনেক রকমের থিম তৈরি হয়, মানে বিয়ের যে থিম, ঠিক আছে, বিয়ের প্যান্ডেলের আইটেমও তৈরি করে, থিমও তৈরি করে, যেমন টোপর এ সমস্ত তৈরি করে, ঘট, বড় বড় ঘট, এগুলো আগেরবার তোমার দেখেছি, টোপরটা দেখাতে পারিনি, কিন্তু সরস্বতী মূর্তি বানাচ্ছিল সেটা দেখেছি, খোল, আরও নানা রকমের প্যান্ডেল দেখেছিলাম তোমাদেরকে, রকেট দেখিয়েছিলাম। এবছর যা যা কালেকশন আছে সেগুলো তোমাদের দেখাবো। আর এখানে তোমরা আসতে গেলে কীভাবে আসতে হবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে Girish Park. Girish Park metro station থেকে বাইরে বেরিয়ে তোমরা মেট্রো স্ট্রিটের দিকে হাঁটবে, লিবার্টি সিনেমা হল ওইদিকে হাঁটবে, হাঁটলেই তোমরা বাঁদিকে রমেশ দত্ত স্ট্রিট প্যান্ডেল গলিতে তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো, তা শিয়ালদা থেকে তোমরা বা এখানে ডাইরেক্ট বাস আছে না, তোমরা আসবে হচ্ছে 44 নম্বর বাস ধরবে, ধরে হ্যারিসন রোড নামবে, হ্যারিসন রোডে নেবে, ওখান থেকে আবার সেন্টারে শ্যামবাজারগামী যে কোনো বাস ধরবে, ধরে একদম লিবার্টি সিনেমা হল নামবে, লিবার্টি সিনেমা হল নামলেই বাঁদিকে তোমরা প্যান্ডেল মার্কেটটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা হাওড়া থেকে আসো, হাওড়া থেকে এলে ব্যারাকপুর হাওড়া, বেলঘরিয়া হাওড়া মিনি, নাগেরবাজার হাওড়া মিনি, তেঘরিয়া হাওড়া মিনি, এগুলো পেয়ে যাবে। এগুলোতে উঠে বলবে যে লিবার্টি সিনেমা হল নামবো, তাহলে তোমাদের লিবার্টি সিনেমা হল নামিয়ে দেবে। নামলেই তোমরা Beadon Street Ramesh Dutta street pandal মার্কেটটা তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবার যাওয়া যাক। তো ফাইনালি গাইজ আমি রমেশ দত্ত স্ট্রিট প্যান্ডেল গলির সামনে চলে এসেছি। প্রথমে সেন্ট্রাল গলির রাস্তার উপরে যেগুলো তৈরি হচ্ছে ওগুলো দেখাবো, তারপরে গলির ভেতরে গিয়ে দেখাবো, ঠিক আছে। এখানে প্রথমে আমি চন্দ্রযান দেখতে পেলাম, ওই যে তোমাদের দেখাবো চন্দ্রযান 3 যেহেতু এবছর পাঠিয়েছিল, তো সেই জন্য এই চন্দ্রযান 3টা এখানে তৈরি হচ্ছে, সেটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে। তো গাইজ এই হচ্ছে চন্দ্রযান 3 রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে বলতে গেলে, এই যে। আর এই দেখো এখানে বিক্রম ল্যান্ডারটা রয়েছে, এই যে, এই দেখো। তো গাইজ দেখো এখানে একটা জাহাজ তৈরি হচ্ছে, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা উঠেছে, এই যে, এ পতাকা লাগাবে মনে হচ্ছে, নাকি ওই যে যেরকম জাহাজের উপরে থাকে ওই রকম। তো গাইজ দেখো এই একটা প্যান্ডেল এই দেখো তৈরি হয়েছে এটা। এবার গলির ভেতরে চলেছি, গলির ভেতরে দেখাচ্ছি এবার। তো গাইজ উল্টো দিকে দেখো চালচিত্র তৈরি হচ্ছে, এই যে। তো গাইজ এই একটা প্যান্ডেল রেডি হয়েছে দেখো, ইয়ে এখনো বাকি আছে অনেক কাজ। তো গাইজ দেখো এখানে স্ট্রাকচার তৈরি হচ্ছে, এই যে এগুলো সব সেট হবে পরে। তো গাইজ এই একটা প্যান্ডেল তৈরি হচ্ছে দেখো, এই যে।
তো গাইস দেখো ওখানে একটা প্যান্ডেল রেডি হচ্ছে, এই দেখো এখানে রেডি হচ্ছে, এই ওপরে এটা ওপরে যে চূড়াটা এই দেখো রেডি হচ্ছে। এই যে এটা মনে হচ্ছে গ্রাম বাংলা পরিবেশ নিয়ে কোনো একটা থিম রেডি হচ্ছে এটা। এই তো গাইস এই একটা প্যান্ডেল তৈরি হয়েছে, এখন অনেক কাজ বাকি আছে এগুলো। এখানে তো থিমের প্যান্ডেল, থিমের আইটেম, বিয়ের বলো আর পুজো, সরস্বতী পুজোর বলো, সব থিমের। তো গাইস এই একটা প্যান্ডেল তৈরি হচ্ছে এই যে, আর এই আমার পেছন দিকে ঘোড়া রেডি হচ্ছে, ঘোড়াটা দেখাবো। তো গাইস দেখো এইখানে একটা প্যান্ডেল এই রেডি হচ্ছে, ওর পাশে দেখো ঘোড়া রেডি হচ্ছে, দেখো ঘোড়ার কাজ চলছে, দেখো এই যে ঘোড়া। খুব ব্যস্ত রাস্তা এটা, মেন রোডের উপরেই কাজগুলো হচ্ছে, ঠিক আছে, দু সাইডে মেন রোডের দু সাইডে কাজ হচ্ছে এই যে। তো গাইস দেখো ভেতরেও তৈরি হচ্ছে, আর এখানে যে চূড়া তৈরি হয়েছে দেখো প্যান্ডেলের এই যে, আর ভেতরে এই একটা কাজ চলছে দেখো এই যে, এখানে একটা পিলারের মতন একটা বানানো রয়েছে, এটা সেট হবে এগুলো। দেখো এই একটা স্ট্রাকচার তৈরি হয়ে রয়েছে, এগুলো সব সেট হবে। এখানে সরস্বতী ঠাকুর আর সরস্বতী পুজোর প্যান্ডেল আর বিয়ের প্যান্ডেল রেডি হচ্ছে এখানে, ঠিক আছে। আর বিভিন্ন প্যান্ডেল রেডি হয়, সব থিমের প্যান্ডেল এখানে। ওই একটা পিলার রেডি হচ্ছে, এই দেখো এখানে কাজ হচ্ছে, দেখো ওই ওখানে কাটিং চলছে ওই যে। তো দেখো এখানে একটা খড়ের প্যান্ডেল তৈরি হচ্ছে, থিম প্লাস ওপরে চূড়াটা খড়ের, দেখো ইয়ে। আর এখানে দেখো বাঁশের কঞ্চি বাঁধা চলছে, এই যে শিল্পী বাঁধছে দেখো এই যে। তো গাইস যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছিল ওই জন্য অর্ডার সেরকম হয়নি এবছর, ওই জন্য কম কম তৈরি হচ্ছে। এরপর যদি অর্ডার হয় তখন বেশি বেশি হবে, ওই জন্য তোমাদের সেরকম কিছু দেখাতে পারছি না ভালো। আগের বছর যেগুলো দেখিয়েছিলাম সেরকম কিছু এবারে নেই দেখতে, আর যা যা আছে সেগুলো দেখাই তোমাদেরকে। তো গাইস দেখো এখানে হাতি তৈরি হয়েছে, তো গাইস দেখো এই একটা চূড়া তৈরি হচ্ছে, দেখো এখানে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে ইয়ে। দেখো প্যান্ডেলটা সরাসরি দেখাচ্ছি, ওই চূড়া সমেত দেখো ইয়ে, চূড়াটা নিচে রাখা আছে, ওটা উপরে সেট হবে ইয়ে। এদিকে দেখো বিভিন্ন রকম মডেল তৈরি হয়ে রয়েছে ইয়ে, আর এখানে আবার কাজ বাকারি কাজ হয়েছে সবে। দেখো এখানে প্যান্ডেল তৈরি হচ্ছে, দেখো পেছনে একটা তৈরি হয়েছে আর সামনে আরেকটা হচ্ছে ইয়ে। দেখো এখানে একটা রেডি হয়ে আছে, ওদিকে যাওয়া যাবে না, ওই কাজ চলছে তো ওদিকে যাওয়া যাচ্ছে না। আমি যাচ্ছিলাম যেদিকে আটকে পড়লাম, তো ব্যাক করে চলে এসেছি, এটা এখান থেকে দেখাচ্ছি। দেখো এই একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, এসব সেট হবে সব এই এখানে প্যান্ডেল রেডি হচ্ছে এই যে। দেখো এই একটা প্যান্ডেলের উপরের দিকের অংশটা এলো রেডি হয়ে, এটা প্যান্ডেল সেট হবে। এখানে গাইস লুজ এরকম বাঁশের কঞ্চি পাওয়া যায়, এরকম নিয়ে গিয়ে নিজেরা প্যান্ডেল বানাতে পারবে। এই যে এরকম রাখা আছে, এরকম আর উল্টো দিকেও রাখা আছে, এখানে কিনে নিয়ে যেতে পারবে। তো গাইস আবার লিবার্টি সিনেমা হলের পাশের গলিতে চলে এসেছি। তো এখানে এরকম টাকা তৈরি হচ্ছে, পাতা না পাপড়ি, এগুলো পদ্ম ফুলের পাপড়ি, এগুলো পদ্ম ফুল, পুরো বড় পদ্ম ফুল তৈরি হবে, ঠিক আছে। তো গাইস এখানে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে এই যে, তো গাইস দেখো, তোমাদেরকে বলেছিলাম বিয়ের টোপর এখানে তৈরি হয়। এই দেখো বড় টোপর, এই যে এই দেখো গাইস, দেখো সরাসরি দেখাচ্ছি, এই যে টোপরটা অনেক বড় টোপর কিন্তু, এটা থিমের টোপর, এটা এগুলো থিমের মানে বিয়ের থিম এটা। তো গাইস দেখো এই একটা স্ট্রাকচার তৈরি হয়েছে, দেখো এই যে পুরো ফিনিশিং হতে হতে সোমবার, ঠিক আছে। এই একটা মডেল রেডি হয়েছে, দেখো এই যে রেডি হচ্ছে এগুলো, সোমবারে পুরো ফিনিশিং কাজ দেখতে পাওয়া যাবে। দেখো গাইস এই একটা প্যান্ডেল রেডি হচ্ছে, খড় বাঁধা হয়ে গেছে পুরো, এটা গ্রাম বাংলা পরিবেশ দিয়ে প্যান্ডেলটা। এটা দেখো এই একটা তৈরি হয়েছে, দেখো এটা মনে হয় সাপ মনে হচ্ছে নাকি, কি আমি বুঝতে পারছি না। এটা কি আছে? কি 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 ঝিনুক, ঝিনুক আছে, হ্যাঁ আচ্ছা ঝিনুক। গাইস দেখো ঝিনুক রেডি হয়েছে, দেখো দেখো এখানে একটা রেডি করে রাখা আছে, এগুলো সব সেট হবে পুরোটা। না এটা পালকি রেডি হয়ে গেছে রাইট, এই যে পালকি এটা, এই যে দেখো এখানে একটা রেডি আছে, এখানে একটা মডেল, এই যে দেখো এই একটা রেডি হয়েছে এই যে। তো গাইস এইটা দেখছো যে মডেলটা, এটা শিব ঠাকুরের মডেল দেখছো, এটা মানে শিব পার্বতীর মডেল তৈরি হচ্ছে, মানে এইটা শিব ঠাকুর দেখছো আর সামনে পার্বতী মায়ের হাফ মূর্তি বসবে, ঠিক আছে, মানে জয়েন্ট এরকম। তো গাইস এই যে মুখমণ্ডলটা তৈরি হচ্ছে পার্বতী মায়ের, এই যে এটাই সেট হবে ওখানে। তো গাইস দেখো ওরকম মুখমণ্ডল অনেকগুলোই রয়েছে এরকম পরপর এরকম। আর গাইস এখানেও স্ট্রাকচার রয়েছে, এটা বানানো, এই যে তৈরি করা, ইয়ে এগুলো সব সেট হবে, সেট হয়ে গেলে বুঝতে হবে যে কী তৈরি হচ্ছে এগুলো। আর গাইস ওই যে হাফ শিব ঠাকুরের মূর্তি আর হাফ শিব পার্বতী মায়ের মূর্তি, মানে শিব পার্বতী মূর্তি এটা সেট হয়েছে, ওটার পুরো ফিনিশিং দাম হচ্ছে 15,000 টাকা, ঠিক আছে। এখানে যা দেখাবার দেখি না, আর কিছু নেই এখানে, ঠিক আছে। তো guys Beadon Street, Ramesh Dutta street, pandal গলি মার্কেটটা এই পর্যন্তই। সরি ভুল বললাম, ওখানে যে গাড়িটা চলছে তো ওটার দিকে ধ্যান চলে যাচ্ছে, ভালো করে বলছি তোমাদেরকে কি বলবো মানে। তো গাইস বিডন স্ট্রিট, যেমন রমেশ দত্ত স্ট্রিট, প্যান্ডেল গলি মার্কেট, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো টাটা।